নায়ক মিঠুন চক্রবর্তী খুবই ফেমাস একজন নায়ক। তার জীবনের একটি সত্য ঘটনা শুনুন। নায়ক মিঠুন চক্রবর্তী মুম্বাইয়ের একটি ব্যাংকে গিয়ে ম্যানেজারের কাছে 50,000 টাকা লোন চাইলেন। ব্যাংক ম্যানেজার একজন গ্যারান্টি চাইল। তখন বাঙালিবাবু ব্যাংকের সামনে দাঁড়িয়ে থাকা নিজের BMW গাড়িটা দেখিয়ে দিয়ে বললেন, ওইটিকে আপনি গ্যারান্টি রাখতে পারেন। ব্যাংক ম্যানেজার গাড়ির কাগজপত্র দেখে নিয়ে বাঙালিবাবুকে 50,000 টাকা লোন দিতে রাজি হয়ে গেলেন। বাঙালিবাবু 50,000 টাকা নিয়ে চলে গেলেন। এইবার ব্যাংকের ম্যানেজার ভাবল যে 1 কোটি টাকার গাড়ি মাত্র 50,000 টাকায় বন্ধক রেখে উনি চলে গেলেন। ব্যাংকের কর্মচারীরাও বাঙালিবাবুর এই বোকামিতে সবাই হাসাহাসি করতে লাগলো। এরপরে মাস দুয়েক কেটে গেছে। 2 মাস বাদে বাঙালিবাবু ব্যাংকে এসে নিজের গাড়িটা ফেরত চাইলেন এবং 50,000 টাকার মূল আর সুদ বাবদ 1250 টাকা তিনি ব্যাংকে জমা করলেন, গাড়িটা ছাড়িয়ে নিলেন। এরপর ব্যাংকের ম্যানেজার আর নিজেকে ধরে রাখতে পারল না, তার খুব খুব কৌতূহল হলো। তিনি তখন জিজ্ঞাসা করলেন, স্যার, কোটিপতি হয়েও মাত্র 50,000 টাকার জন্যে আপনি BMW গাড়িটা কেন বন্ধক রাখতে এখানে এলেন, এটা একটু বলবেন স্যার? খুব কৌতূহল হচ্ছে। তখন বাঙালিবাবু তাকে বললেন, দেখুন, আমার 2 মাসের জন্যে আমেরিকা যাওয়ার দরকার ছিল। কলকাতা থেকে মুম্বাই এসে গাড়ি পার্কিং করে খুব সমস্যায় পড়েছিলাম। আমার পার্কিংওয়ালা 2 মাসের জন্যে 20,000 টাকা চাইছিল। আপনার এখানে মাত্র 1250 টাকায় আমার সেই কাজটা হয়ে গেল। উল্টে আপনার কাছ থেকে আমার খরচ বাবদ 50,000 টাকাও আপনি দিলেন। সুতরাং ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ। এ কথা শুনে ব্যাংকের ম্যানেজার তো অবাক। তিনি একজন এতদিন ধরে পড়াশোনা করেছেন, এত পড়াশোনা করেছেন, অথচ এটা তার মাথায় আসেনি যে কিভাবে কি হতে পারে। ভাবুন একবার। নমস্কার।